ইনশাআল্লাহ চরমোনাই ইসলামী আন্দোলন ভিন্ন একটি ব্যতিক্রম ধর্মী সাহাবায়ে কেরামদের আদর্শের উপরে এই আন্দোলন চলতেছে, চলবে পরিপূর্ণ হকের উপরে। আল্লাহ পাক এই হকের ঝান্ডায় সবাইকে সমবেত হওয়ার তৌফিক দান করেন। এবং আমরা অধৈর্য না, মানুষ বিভিন্নভাবে উস্কানি দিয়েছে, আমরা মারমুখী হই, কিন্তু ইসলামী আন্দোলন মারমুখী আক্রমণাত্মক কোনো আন্দোলনে, কোনো কর্মসূচিতে বিশ্বাসী নয়। যে কারণে আমাদের সম্ভাব্য শক্তি থাকা সত্ত্বেও আমরা ধৈর্যের পাহাড় হয়ে আমরা পরিচয় দিয়েছি। আল্লাহ পাক বলছেন, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, আমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়ানো আছি। ইনশাআল্লাহ আমাদের এই ধৈর্য বিজয়ের জন্য পূর্বাভাস আমি মনে করি। আল্লাহ পাক শায়েখে চরমোনাই, পীর সাহেব হুজুর চরমোনাই সহ আমাদের এই আন্দোলন, আমাদের এই মাদ্রাসা ছাত্র টোটাল মিশনকে আল্লাহ পাক আজীবনের জন্য হকের উপরে দায়েম ও কায়েম রাখেন এবং আমাদেরকে।